জায়গায় সংস্কার করতে হবে। এই যুব সমাজ, আরেকটা হুকুম আজকে আদেশ আপনাদের নলেজে দিয়ে যায়, আজকের পর থেকে কোন মসজিদের কমিটিতে কোন সুদখোর ঘুষখোর থাকতে পারবে না। আমরা চাই কি চাই না? আজকের পর থেকে কোন ঘুষখোরের জ্বালায় ইমাম সাহেব চাকরি ছেড়ে যাইতে দেব না। সুদখোরের ঠেলায় ইমাম সাহেব 2-3 মাস 4 মাস 6 মাস পরে চোখের পানি জড়াইতে জড়াইতে চাকরি ছেড়ে বাড়িতে চলে যায়। কথা কন ঠিক না বেঠিক? আজকের পর থেকে যদি রিক্সার ড্রাইভার সে হয়, যদি ভ্যান গাড়ির ড্রাইভার হয়, সমাজে তার ইজ্জত না থাকতে পারে, যদি ভালো মানুষ হয় সে মসজিদ কমিটির সভাপতি হইতে পারবে। কথা কন, কথা কন। মসজিদ কমিটির সভাপতি একজন সলিড মানুষ হবে, মুফতি মাওলানা হওয়া শর্ত নয়, একজন ভালো মানুষ হওয়া শর্ত। আপনি প্রত্যেকটা সমাজে কিছু ভালো মানুষ পাবেন, প্রত্যেকটা সমাজে কিছু ভালো মানুষ পাবেন, যদিও তাদের টাকা পয়সা নাই কিন্তু মানুষ ভালো। এরকম কিছু মানুষ প্রত্যেকটা সমাজে আপনি পাবেন। ওই মানুষগুলিরে ডাকিয়ে এনে মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইয়া দেন, জীবনে মসজিদের টাকা লইয়া মারামারি হবে না, কাটাকাটি হবে না। এখন বর্তমানে এমনও শুরু হয়েছে, মসজিদের সীমানার দোকান ভাড়া দিয়া সেই দোকান ভাড়ার টাকা আরেকজনে খায়। আমার কথা কয় না দি, ঠিক না ব্যাঠে? যদি এমন কোন ডাকাত আপনাদের দেশে থাকে, ফাও দিয়া পাড়াইয়া বাত্তা বানাই নেবেন এটারে। কথা কি বুঝাইতে পারতেছি? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আর একটু জোরে কন। প্রত্যেকে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার পড়ি।
একটু দাওয়াত দিয়ে দেন, আমার হুজুরের ডেটটা বলে দেন, যারা যাইতে আমার লাগে যাইবো, ভাড়া লাগবে না। বিশ্ব জাকের মধ্যে
সমাপনী না শেষ বক্তব্য?
লাগবে না, লাগবে না, সময় নেই।
বেড়া এত করে কইছে যে কথা কদ্দুর আছে, আর আজকে এই মতো ছাড়ি দিছে, বুঝছেন? আচ্ছা, আর একটা দাওয়াত আপনাদের জন্য, সেটা হলো মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ, আটরশি দরবার শরীফ।
800
তো যাই হোক, আপনার ওনাদের পক্ষ থেকে নাকি ওনাদের পক্ষ, জাকের পার্টির পক্ষ থেকে, হ্যাঁ জাকের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হইতেছে।
হ্যাঁ, জাকের হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা যাবেন কোনো টাকা পয়সা লাগবে না, ওনারা খরচ বহন করবে।
যারা লোন যাবেন, হ্যাঁ
আপনারা শুধু যোগাযোগ করবেন আর ডেট জেনে যাবেন কোন দিন গাড়ি যাবে। আপনারা এসে হাজির থাকবেন, আপনারা সকলে যাবেন।
আমি কালাম ভাই এরাও সাহেব হিসাব করে দেন।
আমি আপনাদেরকে বলবো, কথা বলেন না, আমি আপনাদেরকে বলবো লোকের কথার দিকে না তাকাই একবার যাইয়া ঘুরে আসে। এবার সেটা যেটাই হোক, সে যে দিকের হোক, অন্ততপক্ষে একটা বার যাইয়া ঘুরে আসতে পারেন। আল্লাহ পাক যদি আপনার হেদায়েত নসিবে থাকে, আপনি হয়তো একটা কিছু পাইয়া যাইতে পারেন। কারণ হেদায়েত কার হাতে? কথা কন। আল্লাহ পাক বন্দারে যত ভালোবাসে, বিশ্বাস করেন, দুনিয়ার প্রেমিকের আপনি 20 ন যদি 24ও খাইয়ালেন কোনো অসুবিধা নেই, আল্লাহ পাকে আপনারা ভালোবাসে, এতে কোনো সন্দেহ? আপনি আল্লাহ পাকের ভালোবাসাটা শুধু দমে দমে আল্লাহরে জফেন। আর আমার মদিনার নবীর মহাব্বতটা অন্তরের মধ্যে কেন, এই যে এই জায়গাটার মধ্যে গেলে আমার নবীর বৈশাইলেন, একবার যদি বসাইতে পারেন ভাই, একবার শুধু বসান, জগৎ আপনার কদমে চলিয়ে আইব। কথা আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। আর আপনারা সকলে যাবেন 15, 16, 17, 18। কথা কি বুঝাইতে পারছি? আপনাদের সকলে দাওয়াত রইল, আপনারা সকলে সদল বলে অংশগ্রহণ করবেন। আমি আপনাদের প্রত্যেকের দোয়া ও ভালোবাসা কামনা করি। আমরা এখন মোনাজাত করে দিই, আর তো কোনো কথা নেই, দোয়া করে দিই। আসুন আমরা দোয়া করে দিই। আরেকটা শোনেন।